Hello guys, welcome back to my channel. তো আমি ঘুম থেকে কখনই উঠে গেছি আর আমার ব্রাশ করাও হয়ে গেছে। তো আমি ব্রেকফাস্ট করব না। কেন করব না তোমরা ভিডিওটা জানতেই পারবে, ভিডিওটা দেখলে অবশ্যই। তো আমি আজকে কোথায় যাব তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা দেখলে সব বুঝতে পারবে কোথায় যাব, কি কি করব। তো আমি এখন যাচ্ছি হলো টিউশনে। টিউশন করে আসছে, তোমাদের সাথে কথা বলছি। আর আরেকটা কথা, তোমরা ভিডিওটাকে লাইকও করো না, কমেন্টও করো না, শেয়ারও করো না, সাবস্ক্রাইবও করো না। কারণ আমি সব ভিডিওর লাস্টে আমি বলতে ভুলে যাই like, comment, share and subscribe বলতে। তো তোমরাও করো না। আশা করি ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share and সাবস্ক্রাইবটা করে নেবে। তো আমি এখন যাচ্ছি টিউশনে, টিউশন থেকে আসি কথা বলছি। তো আমি এসে গেছি টিউশন থেকে। তো এখন 11টা বাজে। তো আমি জাস্ট আসলাম টিউশন থেকে। তো আমি এখন স্নান করব। স্নান করে আমি আজ শনি মন্দির যাব। তো তোমাদেরকে বলেছিলাম আমি একটা ভিডিওতে যে আমি শনি মন্দির যাব। তো আজ ভাদ্র মাসের লাস্ট শনিবার, তার জন্য আমি আজ শনি মন্দিরে যাব, তার জন্য উপোসটা করা। তো আমার প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি বিকালবেলা যাব শনি মন্দির, এখন আর যাব না। প্রচণ্ড রোদ দিয়েছে, দেখো, প্রচণ্ড রোদ। তো কি করবো, কিছু কামই নাই আমার ঘরে। ছি, কি লেগে আছে আমার মাথায়। তারপরে আমি এখন যাই, ভাইদের সাথে অল্প কুস্তা কুস্তি করবো, এখন দেখতেই পারবে। টিং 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 টিং।
দেখো, ভাই এখানে শুয়েছে, তো আমি এখানে শুয়ে পড়েছি অলরেডি। তো আমি এখন ওকে জ্বালাবো, তো ও চান্সে থাকে আমি কখন জ্বালাবো আর ও আমাকে মারবে।
আর ক্যামেরা ভাঙবো। যায় ক্যামেরা দেখে, মোবাইল দেখা। আরে মোবাইল ফালতুমি করিস না রে, মোবাইল লাগে। পাগলা নাকি, মোবাইল লাগে ফালতুমি করো।
যে হেল্প।
মার মার কর। ছি।
হয়ে আছে। হ্যাঁ।
লাভ খারাপ কর।
আরে,
গরম।
ও বিজয়, হ্যাঁ।
ও বাবা।
না, এনে কেন?
A few moments later.
<laughs> তো স্নান করে এসে গেছি, কারণ দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো মা এখানে লেপে দিল আমাকে মা। তো আমি এখন শনি লুটটা দিয়ে তারপরে, হ্যাঁ, মন্দিরে যাব। তো আমি এখানে ফুল পাচ্ছি না, ফুল আমার তুলতে হবে, দেখি ফুল পাই নাকি। তেরি হাওয়া হাওয়াओं में। দেখি ফুল পাই নাকি আমি। তো ফুল পেয়ে গেছি এতটুকুই, নীলকণ্ঠ ফুল ছিল না।
তেরি হাওয়া মে খুশবু মে। দেখো কি সুন্দর চাঁদও বেরিয়ে গেছে। আই হা। ঠাম্মা, এতটুকু ফুল পাইছি। তো আমি এখানে শনি লুটটা এখন দিয়ে নেবো, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সন্ধ্যাবাতি।
গাইস, তোমরা দেখতে পারলে যে আমি এখন শনি লুট দেবো, ফুল তুলে এনেছি। তো এখানে আমি শনি লুট দেওয়ার জন্য যা যা লাগে মানে প্রদীপ, ধূপকাঠি আগে নিয়ে এসেছি, কারণ একবার বার হলে আর মানে ঘরে ঢোকা যাবে না, একবারে আমার পুজো দিয়ে ঘরে ঢুকতে হবে। তো আমি পুজো দেওয়ার পরে আমি চলে যাব মন্দিরে। তো আমি এখানে পুজো দেওয়ার শনিদেবের এখানে আমি মন্ত্রটা আমি ভুলে গেছি, এখানে প্রসাদ দিয়ে কিছু মন্ত্র বলতে হয় মানে শনিদেবের, তো আমি ওটা ভুলে গেছি। তো ওটা আমার মা আমাকে শিখিয়ে দেবে, মাকে ডাকছিলাম।
গাইস, আমি রেডি হয়ে গেছি মন্দিরের জন্য। তো এখানে শনি পূজা আমার দেওয়া হয়ে গেছে, দেখতে পারলে। ঘরে শনি পূজা দিয়ে এখন আমি মন্দিরের জন্য রেডি হয়ে গেছি। তো মন্দির যেয়ে কি করে দেখতে পারবে, অবভিয়াসলি পুজোই দেবো মন্দিরে গিয়ে। আর কি, আর দেখি যদি ঠাকুরের প্রসাদ হয় তাহলে খাবো। ঠাকুরের প্রসাদের জন্য আমি পুরা কি বলবো আর, মানে গ্রিডি। তো এখন আমার সাথে ভাই যাবে আমার। তো এখন চলো যাওয়া যাক। রূপা পিসি কই, রেডি হও নাই? দেও নাই? তো আমাদের সাথে রূপা পিসিও যাবে।
ছি ছি, অন্ধকারে ছিঁড়া ফাটা কাপড় পরে যাই সুমন, ছিঁড়া ফাটা কাপড় পরা।
তো কি হলো?
না না না,
হে দে দিদা।
এটা হলো দিদা। ছি, দিদা বহুত বাজে বাজে কথা কয়, খালি আমার সাথে। এই যে রূপা পিসি। এটা হলো মানে গালির ঘর, গালির হাউস। কই প্রিয়াঙ্কা কই? প্রিয়াঙ্কা!
লাগবো না, যেতে বসে থাকবে।
এই যে এটা হলো সোনাই।
ইয়োর বান্দার।
করো, তাড়াতাড়ি করো। কান্দাছে?
So sad, so sad. Sonai, so sad, so sad. Guys, এতক্ষণ যে উপোস রয়েছি, একদম খিদা পাচ্ছে না, একদম না। কিবা এটা ভগবান শক্তি দিয়ে, <laughs> অসমীয়া আইসা পড়ে। তো ভগবান হয়তো এটা শক্তি দিয়াই দেয় না সবাইরে, এটা ভগবান শক্তি দিয়াই দেয় সবাইরে যে ঠাকুরের কিছুতে উপোস রাখার। তো আমরা যাব, রূপা পিসির হয়ে গেলে এখন বেরিয়ে যাব। তো আমরা ফাইনালি টমটমে উঠে গেছি, এখন মন্দিরে যাব। তো দেখো রাস্তা। বহুতবার আমি শনি, মানে শনি স্যাটারডেতে আমি মানে বাইর হই। প্রত্যেক ভিডিওতে আমি স্যাটারডেতে কাকি গো বাসায় গেছি। তুই দূরে থাক।
আমার পূজা দেওয়া কমপ্লিট, আমি ভিডিও করতে পারিনি, আমি মন্দিরের ভিতরেই ছিলাম। যজ্ঞ হওয়ার পরে আমি বাইর হয়েছি, একদম এখন প্রসাদ খেয়ে যাব।
হাই দোস্ত, হাই দোস্ত। আমরা এই যে, দেখাবো, আমরা দেখাবো। এই যে, শনি পূজার প্রসাদ দিয়ে দিতেছি আমরা। লবণটা দেয় কি সুন্দর।
তো আমরা ফাইনালি আসলাম না রূপা পিসি? কিরকম লাগলো? ওইখানে মানে আমি ভিডিও করতেই পারিনি, কারণ এত ভিড়, মানে খিচুড়িটা খাইতেই মানে কি কম আর, গরম আছিল খিচুড়িটা, তার মধ্যে হলো উঠাইতেই পারি নাই। আর ভাই কাকি গো ওইখানে আছে, আমি আইসা পড়লাম ঘরে। তো ঘরে যা কন্টিনিউ করছি ভিডিওটা। তো আমি এখানে এসে গেছি, ঘরে মারা প্রসাদ খেয়ে নিচ্ছি। করলাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবে।